আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
দল নিষিদ্ধ করলে নির্বাচন কাদের নিয়ে হবে, প্রশ্ন সালাউদ্দিনের। এদিকে আওয়ামী লীগ ছাড়াও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব, প্রমাণ ডাকসু। জানাবো হত্যার উদ্দেশ্যে হামলা, জি এম কাদের ও পাটোয়ারি সহ একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলার আবেদন। জামাত নয়, অন্য কয়েক দলের সঙ্গে এনসিপি যুগপৎ। এবং সর্বশেষ জানাবো বন্ধ মিটারে বিদ্যুৎ বিল এক লাখ সাতষট্টি হাজার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। দল নিষিদ্ধ করলে নির্বাচন কাদের নিয়ে হবে, প্রশ্ন সালাউদ্দিনের। রাজনৈতিক দল নিষিদ্ধ করলে নির্বাচন কাদেরকে নিয়ে হবে বলে প্রশ্ন রেখেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেছেন, স্বৈরাচার ও ফ্যাসিবাদের দোসর হিসেবে যদি নিষিদ্ধ চাইতেই হয় তাহলে আঠাশটা দলের রাজনৈতিক কর্মকাণ্ড বা দলকে নিষিদ্ধ চাইতে হবে। তাহলে নির্বাচনটা কাদেরকে নিয়ে হবে? এদেশে যারা রাজনৈতিক দল নিষিদ্ধ ঘোষণা করতে চাচ্ছে তারা যদি পরে বলে আমরাও নির্বাচন করব না, তাহলে এদেশে নির্বাচন কি হবে? তাদের এই দাবির পেছনে উদ্দেশ্য ভিন্ন হতে পারে। নিজেদের অতিরিক্ত সুবিধার জন্য হয়তোবা তারা আরও অনেক রাজনৈতিক দলের নিষিদ্ধ কামনা করতে পারে। আওয়ামী লীগের বিষয়টি এখানে সম্পূর্ণ আলাদা উল্লেখ করে তিনি বলেন, তারা গণহত্যার জন্য দায়ী, মানবতা বিরোধী অপরাধের জন্য দায়ী, রাষ্ট্রের গণতান্ত্রিক ব্যবস্থা ধ্বংস করার জন্য দায়ী। সেই ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে সেই সরকারের প্রধানমন্ত্রী সহ অন্য মন্ত্রী, এমপি ও দোসররা ছিল। তাদের বিরুদ্ধে গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধের দায়ে বিভিন্ন জনের বিরুদ্ধে অভিযোগ উত্থাপিত হয়েছে। বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, দেশে যদি রাজনৈতিক স্থিতিশীলতা প্রতিষ্ঠিত না হয়, গণতান্ত্রিকভাবে নির্বাচিত রাজনৈতিক সরকার প্রতিষ্ঠিত না হয়, তাহলে দেশে একটা সাংবিধানিক শূন্যতা বিরাজ করতে পারে। সেই শূন্যতার মধ্যে জাতীয় ঐক্য বিনষ্ট হয়। সেই ঐক্য বিনষ্ট হলে পতিত ফ্যাসিবাদ সুযোগ নেবে। তাদের হাত ধরে আঞ্চলিক শক্তিগুলো এখানে জড়িত হয়ে যেতে পারে। একটি বৈশ্বিক শক্তিও সেই সুযোগটা নিতে পারে। তিনি বলেন, এই আশঙ্কাগুলো প্রকাশ করেই বলেছি, যদি আমরা জাতীয় নির্বাচনের মধ্য দিয়ে নির্দিষ্ট সময়ে স্থিতিশীল রাজনৈতিক সরকার প্রতিষ্ঠা করতে না পারি, তাহলে এই আশঙ্কাগুলো একদম উড়িয়ে দেওয়া যায় না। শুধু জাতীয় নিরাপত্তা হুমকির মধ্যে পড়বে তা নয়, এখানে আঞ্চলিক নিরাপত্তার বিষয়টিও জড়িত হয়ে যেতে পারে। বিএনপির স্থায়ী কমিটির সদস্য বলেন, আদালতে মামলা দায়ের হয়েছে, আরও হবে, বিচার চলছে এবং রাজনৈতিক দল হিসেবে আওয়ামী লীগের বিচার আমরা সর্বপ্রথম দাবি করেছিলাম। গণহত্যা এবং মানবতা বিরোধী অপরাধের জন্য রাজনৈতিক দল হিসেবে তাদের বিচারের আওতায় আনা হোক। তারা এদেশের রাজনীতি করতে পারবে কি পারবে না এবং নির্বাচন করতে পারবে কি পারবে না সেটা আদালতে নির্ধারণ করবে। সেই প্রক্রিয়া যদি আরও কোনো রাজনৈতিক দলের বিরুদ্ধে অভিযোগ থাকে সেটা আদালতে উপস্থাপন করা যেতে পারে। আইন আগে ছিল না, এখন তো সংশোধিত হয়েছে। এটা তাদের এখনকার বক্তব্য নয়, আগের অবস্থান।
আওয়ামী লীগ ছাড়াও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব, প্রমাণ ডাকসু। আওয়ামী লীগকে অংশগ্রহণমূলক সুযোগ না দিলে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন অন্তর্ভুক্তিমূলক হবে না বলে তুলে ধরার চেষ্টা করেছে একটি মহল। তবে এবারে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের মাধ্যমে তাদের সে মত ভুল প্রমাণ হয়েছে বলে মনে করছেন আমার বাংলাদেশ পার্টির ব্যারিস্টার আসাদুজ্জামান ফুয়াদ। ব্যারিস্টার ফুয়াদ বলেন, ডাকসু নির্বাচনে আটাত্তর শতাংশ ভোট পড়া প্রমাণ করে আওয়ামী লীগ, ছাত্রলীগ, জাতীয় পার্টি ছাড়াও অন্তর্ভুক্তিমূলক নির্বাচন সম্ভব। চব্বিশে জুলাই আগস্টে গণঅভ্যুত্থানের মাধ্যমে পতিত আওয়ামী লীগ আবারও দেশের রাজনীতিতে ফিরতে পারবে কিনা এমন প্রশ্নের জবাবে তিনি বলেন, আওয়ামী লীগ ফিরে আসবে না যদি আমরা সবাই ঐক্যবদ্ধ থাকতে পারি, যদি আমরা সংকল্প নেই যে আমরা গণঅভ্যুত্থানের স্পিরিটকে ধরে রাখব। প্রসঙ্গত, গত নয়ই সেপ্টেম্বর উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয় ডাকসু নির্বাচন। এতে নিরঙ্কুশ জয় পেয়েছে ছাত্র শিবির সমর্থিত ঐক্যবদ্ধ শিক্ষার্থী জোট। এই প্যানেলের প্রার্থীরা ভিপি, জিএস, এজিএস সহ আঠাশ পদে তেইশটিতে জয়লাভ করে। হত্যার উদ্দেশ্যে হামলা, জিএম কাদের ও পাটোয়ারি সহ একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলার আবেদন। বাংলাদেশ গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের হত্যার উদ্দেশ্যে হামলা চালিয়ে গুরুতর জখমের অভিযোগ জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের ও মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি সহ একশো পঞ্চাশ জনের বিরুদ্ধে মামলার আবেদন করা হয়েছে। বিকেলে ঢাকা মহানগর পুলিশের রমনা মডেল থানার মামলার এই আবেদন করেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক আখতারুজ্জামান সম্রাট। রমনা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ গোলাম ফারুকের কাছে মামলার আবেদন জমা দিয়ে আখতারুজ্জামান সম্রাট সাংবাদিকদের জানান, জাতীয় পার্টির নেতাকর্মীরা আমাদের গণ অধিকার পরিষদ নেতাকর্মীদের ওপর নৃশংস হামলা চালায়। আমি এতদিন হাসপাতালে ছিলাম, গতকাল রিলিজ পেয়েছি, আজ মামলা করতে এসেছি। তিনি বলেন, মামলার এজাহার জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদেরকে এক নম্বর আসামি করা হয়েছে। অন্য আসামিরা হলেন জাতীয় পার্টির মহাসচিব ব্যারিস্টার শামীম হায়দার পাটোয়ারি, প্রেসিডিয়াম সদস্য হাজী সাইফুদ্দিন মিলন সহ আঠারো জন। এছাড়া অজ্ঞাতনামা হিসেবে আরও একশো থেকে একশো পঞ্চাশ জনকে আসামি করা হয়েছে। আখতারুজ্জামান সম্রাট জানান, মামলার আবেদনটি এজাহার হিসেবে রমনা মডেল থানার ওসির কাছে জমা দেওয়া হয়েছে। প্রাথমিকভাবে এজাহারটি তিনি গ্রহণ করেছেন, যাচাই বাছাই করে মামলাটি রেকর্ড করবেন। গত উনত্রিশে আগস্ট রাতে রাজধানীর কাকরাইলে জাতীয় পার্টির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গণ অধিকার পরিষদ ও জাপা নেতাকর্মীদের মধ্যে সংঘর্ষ বাধে। পরে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে আইন শৃঙ্খলা বাহিনী বল প্রয়োগ করলে গণ অধিকার পরিষদের শীর্ষ নেতা নুরুল হক নূর ও রাশেদ খান সহ বেশ কয়েকজন আহত হন। জামাত নয়, অন্য কয়েক দলের সঙ্গে এনসিপি যুগপৎ। জামাত ইসলামী সহ কোনো ধর্মভিত্তিক দল নয়, মধ্যপন্থীদের মধ্যে যুগপৎ আন্দোলনে যেতে পারে এনসিপি। গণ অধিকার পরিষদ, এবি পার্টি এবং আপ বাংলাদেশের সঙ্গে দলটির আলোচনা চলছে। দু একটি দল একীভূত হতে পারে। এছাড়া ডাকসু ও জাকসু নির্বাচনে ভরাডুবির কারণে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ পুনর্বিন্যাস করে দলের নিয়ন্ত্রণে আনার চিন্তা রয়েছে। এনসিপি সূত্রে এসব তথ্য জানিয়েছে। নির্বাচনের আগে জুলাই সনদের বাস্তবায়ন, সনদের আইনি ভিত্তি দিয়ে এর অধীনে নির্বাচন, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি এবং আওয়ামী লীগের সহযোগী দলগুলোর কার্যক্রম নিষিদ্ধের দাবিতে জামায়াতের সঙ্গে একমত এনসিপি। দল দুটি দুই দফা বৈঠক হলেও জামায়াতের যুগপৎ আন্দোলন যায়নি এনসিপি।
কারণ হিসেবে এনসিপি পিআর এর কথা বলছে। দলটির ভাষ্য, জামাত সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি নির্বাচন চায়, এতে একমত নয় এনসিপি। তারা শুধু উচ্চকক্ষে পিআর চায়। বিএনপি উচ্চকক্ষে পিআর এর বিরোধী, তবুও জামাত নয়, বিএনপির সঙ্গে সখ্য রাখার পক্ষে এনসিপির একাংশ। অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা মাহফুজ আলম জামাতের সঙ্গে সমঝোতায় বিরোধী। জামাতের সঙ্গে এনসিপি যুগপৎ আন্দোলনের সম্ভাবনা সৃষ্টি হলে তিনি ফেসবুকে লেখেন, আর ছায়া মওদুদীপন্থী দল বাংলাদেশের রাজনীতির প্রয়োজন নেই। ইতোমধ্যে অর্ধ ডজন রয়েছে। এনসিপি রাজনৈতিক লিয়াজো কমিটির প্রধান আরিফুল ইসলাম আদিব বলেন, জুলাই সনদ এবং নতুন সংবিধান নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে অআনুষ্ঠানিক আলোচনা হয়েছে। এনসিপি কেবল উচ্চকক্ষের জন্য পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষে। জাতীয় পার্টির সাংগঠনিক কার্যক্রম স্থগিতের দাবি এনসিপির পক্ষ থেকে গ্রহণযোগ্য। এনসিপির একাধিক নেতা বলেছেন, সরকারে থাকা দুই ছাত্র উপদেষ্টা জামাতের সঙ্গে নির্বাচনী সমঝোতায় রাজি নয়। এনসিপিতে ডান এবং বামপন্থী দুটি ধারা রয়েছে। ইসলামী ছাত্র শিবিরের সাবেক নেতারা রয়েছেন। কওমি মাদ্রাসার ধারা থেকে আসা ডানপন্থী এবং বাম সংগঠন থেকে আসা নেতারা জামাত বিরোধী। তাই সরাসরি জোট বা যুগপৎ আন্দোলন করলে এনসিপিতে ভাঙন দেখা দিতে পারে। এনসিপির একজন যুগ্ম আহ্বায়ক বলেছেন, জামাতের সঙ্গে সখ্য করলে পশ্চিমা দুনিয়ার কাছে ডানপন্থী পরিচিতি পেতে পারে এনসিপি। আবার একজন ছাত্র উপদেষ্টা এনসিপির সঙ্গে সমঝোতায় আগ্রহী। এনসিপি সেদিকে না গেলে দুই উপদেষ্টা বিএনপিতে চলে যেতে পারেন নির্বাচনের আগে। গত শুক্রবার এনসিপি নির্বাহী কমিটির সভায় দলটির ভবিষ্যৎ রাজনীতি কী হতে পারে তা নিয়ে আলোচনা হয়। গণ অধিকার এবং এবি পার্টিও জামায়াতের বৈঠকে ছিল। এ দুটি দলও এনসিপির মতো যোগ দেয়নি জামায়াতের যুগপৎ আন্দোলনে। আপ বাংলাদেশ শিবিরের সাবেক নেতাদের দল, তারা জাতীয় নাগরিক কমিটিতেও ছিলেন। তবে পদপদবি নিয়ে জটিলতায় এনসিপির যোগ না দিয়ে আপ বাংলাদেশ গঠন করেন। এনসিপির সঙ্গে জোট বা যুগপৎ আন্দোলনের সম্ভাবনার বিষয়টি স্বীকার বা অস্বীকার করেনি গণ অধিকার এবং এবি পার্টির নেতারা। তবে আপ বাংলাদেশের সদস্য রাফে সালমান রিফাত বলেছেন, এনসিপির সঙ্গে একীভূত হওয়ার সম্ভাবনা নেই। এনসিপি সূত্র জানায়, মাহমুদুর রহমান মান্নার নেতৃত্বাধীন নাগরিক ঐক্য এবং জোনায়েদ সাকি নেতৃত্বাধীন গণসংহতি আন্দোলনের সঙ্গে আলোচনা হয়েছে। বিএনপি যুগপৎ আন্দোলনের এই শরিক দলগুলো এনসিপির সঙ্গে আসতে রাজি নয়, বরং এনসিপিকে নিজেদের গণতন্ত্র মঞ্চ জোটে চায়। ছাত্র সংগঠন সংস্কারের চিন্তা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের একাংশ গত ফেব্রুয়ারিতে বাগছাস গঠন করে। তারা বিশ্ববিদ্যালয়গুলো ছাত্র সংসদ নির্বাচনের দাবিতে সোচ্চার ছিলেন। তারা ধারণা করেছিলেন, জুলাই গণঅভ্যুত্থানে নেতৃত্ব দেওয়ার ভোটে বাগছাস নেতাদের জয় নিশ্চিত। কয়েকটি হলে ভিপি জিএস পদে জয় পেলেও ডাকসু নির্বাচন ভরাডুবি হয় সংগঠনটির। ডাকসুতে চাকসুতে পঁচিশ পদের দুটি পেলেও সেবারে সেখানে শিবিরের বিরুদ্ধে প্রতিদ্বন্দ্বিতা গড়তে পারেনি শীর্ষ পদগুলোতে। গত শুক্রবার এনসিপির সভায় আলোচনা হয়, বাগছাস নিজেদের স্বাধীনতা কাজে লাগাতে পারেনি। তাদের অভ্যন্তরীণ কোন্দল ও বিভাজনের শোচনীয় পরাজয়ের দায় এনসিপিকে নিতে হচ্ছে। বাগছাস এনসিপি ছাত্র সংগঠন হলেও এতদিন দুপক্ষ থেকেই তা অস্বীকার করা হয়েছে। ডাকসু নির্বাচনের পর অস্বীকার সংস্কৃতি থেকে বের হয়ে আসার কথা ভাবছে এনসিপি। শিগগির কনভেনশন ডেকে সবার সঙ্গে পরামর্শ করে সংগঠনের সংস্কার আনতে এনসিপির পক্ষ থেকে বাগছাসকে বলা হয়েছে। প্রয়োজনে নামটি পরিবর্তন করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।